আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের বাচ্চাদেরকে কিভাবে লেখাবেন এবং পড়াবেন সে সিস্টেমে মানে পদ্ধতি আছে, আরবির একটা পদ্ধতি আছে। এভাবে যদি কোনো বাচ্চা লিখে তাহলে খুব দ্রুতভাবে সে পড়তে পারবে, আপনারা পড়তে পারবেন তার সঙ্গে। আমি যেভাবে পড়াইতেছি এইভাবে পড়বেন। তো আরবি 29টি হরফকে
আরবি 29টি হরফকে
লেখার সুবিধার্থে
লিখার সুবিধার্থে
8 ভাগে ভাগ করা হইয়াছে।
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 এক নাম্বারে 4 হরফ,
এক নম্বরে 4 হরফ,
এক নাম্বারে কয় হরফ?
এক নম্বরে 4 হরফ।
আলিফ মিম ত জ,
আলিফ মিম
আলিফ মিম ত জ।
আলিফ মিম তা
এই বোর্ডের দিকে তাকান। তাহলে এক নম্বরে কয় হরফ?
এক নম্বর হরফ, 4 হরফ, 4 হরফ।
জোরে আওয়াজ করেন, এক নম্বরে কয় হরফ? কয় হরফ? আরো জোরে কয় হরফ? চক ধরবেন এভাবে, 3 আঙ্গুল দিয়ে উপর দিকে, ডান দিক দিয়ে আরবি লিখতে হবে। এভাবে ধরবেন, আস্তে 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 হাত ঘুরাবেন এইভাবে, বুঝতেছেন? এইভাবে ধরবেন, এইভাবে ধরে উপর দিকে ধরবেন আর আস্তে আস্তে কি করবেন, ঘুরাবেন, এইভাবে এইভাবে ঘুরাবেন, ঘুরে নিচে মাথা শেষ করবেন। তা আলিফ কয়টা হয়েছে? কয়টা হয়েছে এখানে? কয়টা?
4,
চারটা। 1 2 3 4।
2, 3, 4,
তা এক নম্বরে কয় হরফ?
4 হরফ।
আলিফ মিম ত জ।
ত
এটা দিয়ে আমরা মিম দেখতে পারবো। এই যে ওখান দিয়ে এই দিক দিয়ে ঘুরে দিয়ে এই যে কি হয়েছে এটা?
মিম মিম
আরো জোরে কি হয়েছে? এই যে মাথা ধরে এভাবে দিয়ে এইভাবে দিলাম, কি হলো এটা?
ত
আরো জোরে কি হয়েছে?
ত
আর এটা দিয়ে
জ
তা আলিফ দিয়ে কয় হরফ হইলো? চার হরফ। কয় হরফ হইলো?
4 হরফ।
আলিফ মিম ত জ। আলিফ উচ্চারণ কিভাবে হবে? আলিফ, তাড়াতাড়ি আলিফ, তাড়াতাড়ি বলেন আলিফ আলিফ আলিফ।
আলিফ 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 আলিফ।
আপনাদের বাচ্চাদেরকে এভাবে শিক্ষা দেবেন, ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে লেখাবেন এবং অল্প অল্প করে শিক্ষা দেবেন। আলিফ আলিফ, তাড়াতাড়ি আলিফ আলিফ।
আলিফ আলিফ আলিফ
এমন টানা যাবে? টানা যাবে না, তাড়াতাড়ি বলেন আলিফ আলিফ মিম
আলিফ মিম মিম
মিম মিম ত হচ্ছে মোটা, ত কি মোটা, ত ত ত জ আলিফ আলিফ। 10 বার আওয়াজ করেন, 10 বার বলেন, 1 2 3, জোরে একসঙ্গে, আরো জোরে। আপনাদের বাচ্চা গিয়ে 10 বার 15 বার করে এভাবে পড়াবেন। আলিফ একসঙ্গে, আলিফ মিম 10 বার পড়েন, মিম বলতে থাকেন। আর আপনাদের বাচ্চাকে ত ভালো করে পড়াইতে হবে, এগুলো হরফগুলো উচ্চারণ ভালো করে পড়াইতে হবে, তাহলে জবর জের ক্ষেত্রে বা পেশের ক্ষেত্রে সুবিধা হবে। যেমন ত জের তি, তা জের তি, পার্থক্য করতে পারবেন। এই পার্থক্য করতে হলে উচ্চারণগুলো ঠিক করতে হবে, এই জন্য এগুলো 10 15 বার 20 বার করে পড়াবেন। ত মোটা, ত আওয়াজটা মোটা হবে, এই দেন আওয়াজটা মোটা হবে। ত ত ত জ, জ কি মোটা, জ মোটা। আলিফ মিম ক, ত 10 বার পড়েন, পড়েন, বলতে থাকেন, এই 10 বার পড়েন, আরো জোরে পড়েন একসঙ্গে। জ জ জ। হ্যাঁ, এবার আরবি 29টি হরফকে
আরবি 29টি হরফকে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
8 ভাগে ভাগ করা হইয়াছে।
8 ভাগে ভাগ করা হইয়াছে।
এক নম্বরে 4 হরফ
এক নম্বরে চার হরফ
আলিফ মিম ত জ।
আলিফ মিম
আমি আরো একবার দেখাইতেছি লেখার ক্ষেত্রে। এই দেখেন চক কিভাবে ধরবেন, 3 আঙ্গুলে। কয় আঙ্গুলে?
তিন আঙ্গুলে
আঙ্গুলের পাটগুলো উপর দিকে থাকবে। কোন দিকে থাকবে?
উপর দিকে,
উপর দিকে। আর বাংলা লেখার সময় পাট থাকে নিচ দিকে। কে এইভাবে থাকে? এইভাবে থাকে। বাংলা লেখার ক্ষেত্রে এইভাবে থাকে। আর বাংলা লেখা এদিক দিয়ে, কোন দিক দিয়ে? বাম দিক দিয়ে। আর আরবি লেখে ডান দিক দিয়ে। আরবি কি দিয়ে লেখে? ডান দিক দিয়ে। তা চক ধরতে হবে 3 আঙ্গুলে। কয় আঙ্গুলে?
তিন আঙ্গুলে।
3 আঙ্গুলে ধরে এই উপর পাশে ধরতে হবে। এভাবে উপরে ধরে আলিফ এভাবে আস্তে আস্তে নিতে হবে, ঘুরাতে হবে, আস্তে আস্তে নিতে হবে, ঘুরাতে হবে, ঘুরাতে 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 একালে শেষ মাথায় এসে ঠেকে দিতে হবে, ব্যাস। এভাবে, বুঝতেছেন? এই যে এভাবে আলিফ লিখবেন 4টা, কয়টা?
চারটা।
এই যে 2,
3, 4,
3, 4।
4,
তাই এটা তো আলিফ হয়ে গেল। এখন আমরা লিখবো কয় হরফ? চার হরফ। যে এক নম্বরে কয় হরফ?
4।
চার হরফ। এটা হচ্ছে কি? মিম।
মিম।
এই নিচের মাথা ধরে এবার গোল করে দিলেই ব্যাস কি হয়ে গেল?
ত।
ত। এইভাবে দিলে এইভাবে হয়ে গেলে কি হলো?
জ।
জ। তাহলে বলো আলিফ, মিম, ত, জ।
আলিফ। মিম। ত। জ।
আলিফ, মিম, ত, জ।
আলিফ। মিম। ত। জ।
আরবি 29টি হরফকে
আরবি 29টি হরফকে
লেখার সুবিধার্থে
লেখার সুবিধার্থে
আট ভাগে ভাগ করা হইয়াছে।
আট ভাগে ভাগ করা হইয়াছে।
এক নাম্বারে চার হরফ
এক নম্বরে হরফ আলিফ, মিম, ত,
আলিফ, মিম, ত, জ।
জ।
আজকে আমরা এক নাম্বারে চার হরফ এটা শিখলাম প্রথম পার্ট। কালকে আমরা দুই নাম্বারে পাঁচ হরফ এটা শিখবো ইনশাল্লাহ। কালকে আপনার দ্বিতীয় পার্টটা দেখবেন এবং আপনাদেরকে এভাবে শিখাবেন এবং পড়াবেন আর লিখাবেন, তাহলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।